বন্ধুরা, ভবিষ্যতের দুশ্চিন্তা না করে, ভবিষ্যৎকে নিয়ে চিন্তা না করে আপনার বর্তমানটাকে সঠিকভাবে উপভোগ করুন, বর্তমানটাকে ঠিকঠাকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন, বর্তমানটাকে এনজয় করুন বন্ধুরা, সঠিকভাবে বাঁচার চেষ্টা করুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচতে দিন, সুস্থ স্বাভাবিকভাবে বাঁচার চেষ্টা করুন। ভবিষ্যতের দুশ্চিন্তায় বর্তমানকে অবহেলা করবেন না বন্ধুরা। সঠিকভাবে ভবিষ্যৎ জানতে না পারলেও আজ আপনি আপনার বর্তমানটাকে যদি সঠিকভাবে উপভোগ করতে পারেন, আপনি আপনার বর্তমানে সঠিক পরিকল্পনা করতে পারেন ভবিষ্যতের জন্য, তাহলে আপনার বর্তমানের সঙ্গে সঙ্গে ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। ভবিষ্যৎ পরিকল্পনা করা, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা এক ব্যাপার নয় বন্ধুরা। কোনো সুস্থ পরিকল্পনার একটা সুন্দর পরিণতি আছে বন্ধুরা, কিন্তু দুশ্চিন্তার পরিণতি সেই একটাই। দুশ্চিন্তা আপনাকে একটা দুশ্চিন্তাময় বর্তমান দিতে পারে এবং দুশ্চিন্তাময় ভবিষ্যৎ দিতে পারে, তার বাইরে কিছু নয়। আপনাকে না বর্তমানটাকে ঠিকমতো ভাবে উপভোগ করতে দেবে, না ভবিষ্যৎ পরিকল্পনা করতে আপনাকে রসদ যোগাবে। হয়তো আপনি ভবিষ্যৎটাই দেখতে পেলেন না দুশ্চিন্তা করতে করতে। বন্ধুরা, ভবিষ্যতে দুশ্চিন্তা না করে, ভবিষ্যৎকে নিয়ে চিন্তা না করে আপনার বর্তমানটাকে সঠিকভাবে উপভোগ করুন, বর্তমানটাকে ঠিকঠাকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন, বর্তমানটাকে এনজয় করুন বন্ধুরা, সঠিকভাবে বাঁচার চেষ্টা করুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচতে দিন, সুস্থ স্বাভাবিকভাবে বাঁচার চেষ্টা করুন। সঙ্গে সঙ্গে সঠিক ভবিষ্যতের পরিকল্পনা করুন সুস্থ স্বাভাবিক চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে, কোনো দুশ্চিন্তার মাধ্যমে নয়। কারণ ভবিষ্যৎ পরিকল্পনা যদি সঠিকভাবে করতে হয় তাহলে আপনাকে দুশ্চিন্তাকে বাদ দিয়ে সঠিক পরিকল্পনা করতে হবে, এবং সঠিক পরিকল্পনা করতে গেলে সুস্থ চিন্তা ভাবনার দরকার, সুস্থ পরিবেশের দরকার। দুশ্চিন্তা আপনাকে ভবিষ্যৎ পরিকল্পনা করতে দেবে না। দুশ্চিন্তা একমাত্র দুশ্চিন্তাময় জীবনে দিতে পারে, দুশ্চিন্তাময় ভবিষ্যতে দিতে পারে আপনাকে। বন্ধুরা, আপনার নিজের ভবিষ্যৎ আপনার নিজের হাতে, তাই দুশ্চিন্তা করে আপনার বর্তমান এবং ভবিষ্যৎ দুটোকেই নষ্ট হতে দেবেন না। আপনি ঠিক করুন যে সারা জীবন আপনি দুশ্চিন্তা করবেন, আপনি সারা জীবন আপনার ভাগ্য, আপনার ভবিষ্যৎ জানার চেষ্টা করবেন, না বর্তমানটা উপভোগ করে বর্তমানটাকে কাজে লাগিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করবেন, যাতে আপনার বর্তমান এবং ভবিষ্যৎ দুটোই উজ্জ্বল হতে পারে। সেটা আপনি ঠিক করুন বন্ধুরা। না হলে দুশ্চিন্তা আপনাকে কিছু দিতে পারে না, দিতে পারবেও না। শুধুমাত্র দুশ্চিন্তাই করতে থাকবেন আর ভবিষ্যতের চিন্তাই করতে থাকবেন, বর্তমানটাকে ঠিকমতো দেখতে পাবেন না। না আপনি সুস্থ স্বাভাবিক ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবেন বা সুস্থ স্বাভাবিক ভবিষ্যৎ দেখতে পাবেন বলে আমার মনে হয়। নিজের হাতে নিজের বর্তমান এবং ভবিষ্যৎ কোনোটাই নষ্ট হতে দেবেন না বন্ধুরা। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।